অবশেষে মিটার লাগানো কমপ্লিট হইল। এই যে মাদার মিটার চেঞ্জ করছি, আর এই পাশের একটা আর এই নিচের একটা, মোট তিনটে মিটার চেঞ্জ করা হইল। আবেদন করছিলাম হচ্ছে গত মাসের 5 তারিখে, আর আজকে হইতেছে এই মাসের 9 তারিখ, 4/9, মানে 5/3 চেঞ্জ করার জন্য আবেদন করছিলাম। মোটামুটি 1 মাস 4 দিন মতো সময় লাগলো এই মিটারটা চেঞ্জ করায় নিতে, এবং কোনো টাকা পয়সা না, তবে খালি আজকে ওনাদের কিছু টাকা দেওয়া লাগছে মিষ্টি খাওয়ার জন্য, এটা দেওয়া লাগে ভাই, কিছু করার নেই। আমি ঢাকায় ব্যাক করছি হচ্ছে এই মাসের 6 তারিখে, বাট কোনো রকমের vlog বা ওই রকম আপডেট দিই নাই, বাট স্টোরি আপডেট দিছি যে ঢাকায় পৌঁছাইছি, যশোরের থেকে আসছি ঈদের ছুটি কাটায়। বিসমিল্লাহির রহমানির রহিম, মেন রোডে চলে আসছি। ঝামেলা হয়েছে কি জানেন, এই বাসায় যে থাকে সে হচ্ছে বাইরে গেছে এবং তার ফোনে মেবি চার্জ নাই, যার জন্য তার ফোন বন্ধ। এর কারণে আমাকে মতিঝিলের থেকে ছুটে আসতে হইল এই জায়গাটায়, এবং এসে দেখি গেটে হইতেছে তালা মারা। ভাই সে হ্যামার ট্যামার নিয়ে এসে সে তালা ভাঙছি, তালা ভেঙে মিটারগুলো লাগাইলাম। ওনারা প্রায় আধা ঘন্টা পরে আসছে। আমি বললাম আধা ঘন্টা পরে এসে লাভ আছে, মিটার টিটার পাল্টানো হয়ে গেছে, সব কমপ্লিট। যাই হোক, মিটার চেঞ্জ করতে ঢাকা শহরের মধ্যে, বিশেষ করে এই নারায়ণগঞ্জ এরিয়াতে, আমার এই 3-4টা ভিডিও দেখলেই বুঝতে পারবে যে কীভাবে আসলে মিটারটা পরিবর্তন করা যায় এবং বিনা টাকায়, কোনো টাকা পয়সা খরচ না করে মিটারটা কীভাবে আপনারা চেঞ্জ করতে পারেন, সেইটা এই তিনটা মনে হয় ভিডিও হয়েছে, তিনটা, হ্যাঁ তিনটা কি চারটা এরকম। এই 3-4টা ভিডিও দেখলে আপনারা মোটামুটি ধারণা পাওয়া যাবেন যে কিভাবে মিটারটা পরিবর্তন করবেন এবং কত টাকা খরচ হয়, কি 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 লাগে, সবই হচ্ছে আমি মোটামুটি ডিটেল দিয়ে দিছি ভিডিওর মধ্যে। আমার নারায়ণগঞ্জের কাজ শেষ হয়ে গেল আজকে। এই বিল্ডিংটার রং করলাম, প্লাস রিপেয়ারের যে কাজগুলো ছিল সেইগুলা করলাম, কেসি গেট ঠিক করলাম, এরপরে হচ্ছে সামনে ড্রেন করলাম, এরপরে মিটারগুলো চেঞ্জ করে দিলাম। এখন বাড়ি পুরা কমপ্লিট। মিটারের সমস্যা ছিল হচ্ছে মেন মিটারে অতিরিক্ত বিল আসতেছিল, যার কারণে আমাদের হচ্ছে শুধুমাত্র সিঁড়ির যেই বাতিগুলা এগুলাতে প্রায় 7-8 হাজার টাকা চলে আসতেছিল। এর জন্য মাদার মিটার সহ আর বাদ বাকি যে দুইটা মিটারের প্রবলেম ছিল সেই দুইটা মিটার হচ্ছে চেঞ্জ করে নিলাম। কি কি করতে হয় আপনাদের সংক্ষেপে একদম বলে দিই। প্রথমেই হচ্ছে আপনারা ছবি তুলে নেবেন মিটারের, যে এই কয়টা মিটার আপনার নষ্ট সেই কয়টা মিটারের ছবি তুলবেন, কালার প্রিন্ট করে ফটোকপি করে নেবেন। এরপরে যে মালিক, বাড়ির মালিক বা যার নামে মিটার আছে, এই বাড়ির মালিক বা মিটারের মালিকের আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং প্রত্যেকটা মিটারের যে বিদ্যুতের কাগজ আছে বা বিদ্যুৎ বিল আছে, এই বিদ্যুৎ বিলের ফটোকপিগুলো লাগবে। নিয়ে যেয়ে সোজা আপনারা আবেদন করবেন, কোনো টাকা পয়সা লাগবে না। আবেদন করে আপনারা জমা দিবেন। ওনারা হচ্ছে 8 থেকে 10 দিনের একটা সময় নেবে। এই সময়ের মধ্যে আপনাদের মিটারগুলো চেক করে যাবে কী কারণে আসলে রিপ্লেস করা হচ্ছে বা কোনো ছেড়ছাড় করা হয়েছে কিনা মিটারগুলোর মধ্যে, সেই জিনিসগুলো ওনারা চেক করে যাবে। চেক করে গেলে আপনাকে তারপরে ফোন দিবে। ফোন দেওয়ার পরে আপনি যাবেন, যাওয়ার পরে আপনাকে ক্লিয়ারেন্স একটা নোটিশ দিয়ে বলবে আপনি মিটার কিনে নিয়ে আসেন। ইঞ্জিনিয়ারের সাথে দেখা করে আপনারা মিটার কিনে নিয়ে আসবেন। আমরা হচ্ছে মেন মিটার লাগালাম সিকো, আর হচ্ছে সাবমিটার যেগুলো ছিল সেগুলো লাগাইছি হচ্ছে নর্দানের। মিটারগুলোর দাম বেশি না, 7-7.5 হাজার টাকা, 8,000 টাকার মতো পড়বে এক একটা মিটার, মানে 7 থেকে 8,500 টাকা এর মধ্যে আপনারা মেইন মিটার পেয়ে যাবেন। আপনারা আবার অফিসের থেকে বা অন্যান্য জায়গা থেকে কিনতে গেলে 10-11 হাজার টাকা আপনাদের কাছে চাই বসবে। এবং যেই সাবমিটারগুলো আছে সেগুলো হচ্ছে 1400 কি 1500 টাকা এরকম করে পড়বে। তো এইগুলা নিয়ে আপনারা জমা দিবেন। জমা দেওয়ার পরে একটা বিল করাই দিবে, মানে এই যে এই মিটারগুলো লাগানো চার্জ বাবদ এবং এগুলো টেস্টিং বাবদ, আনা নেওয়া বাবদ একটা মনে করেন যে বিল থাকে, ওই বিলটা ওনারা হচ্ছে করে দিবে। ওইটা আপনারা ব্যাংকে জমা দিয়ে ওই কাগজটা আপনাকে জমা দিতে হবে মিটারের সাথে। মেইন মিটারে শুধুমাত্র ওই যে কাগজটা থাকে ওইটা কাগজটা জমা দেওয়া লাগে, সাব মিটারের জন্য বিশেষ একটা প্রয়োজন পড়ে না। এইবার আপনারা ওইটা জমা দেওয়ার পরে ওনারা হচ্ছে টেস্টিংয়ে নিয়ে যাবে। টেস্টিং কমপ্লিট যদি হয়, আপনার মিটার যদি ভালো থাকে, টেস্টিংয়ে পাশ করে, তাইলে ওনারা ফোন দিয়ে আপনাদের মিটারগুলো লাগাই দিয়ে যাবে। এই হইতেছে মূল কাহিনী। আর মিটারের জন্য টাকা জমা দিতে পার মিটার হচ্ছে আলাদা আলাদা করে এরিয়া ভেদে আমরা মনে হয় 4,500 না 5,000 টাকা হচ্ছে জমা দিয়েছিলাম হচ্ছে টেস্টিংয়ের জন্য। আর এই যে এনারা লাগাই দিয়ে গেলে এনাদের কিছু আর কি চা খাইতে দেওয়া লাগে, এটা কিছু না অন্যান্য যে জায়গায়। কিন্তু আপনারা যদি দালাল ধরে করতে চান সেই ক্ষেত্রে আপনাদের 15-20 হাজার টাকা এক্সট্রা খরচ হয়ে যাবে এবং তারাও আপনাদের কাজ করে দিবে ওই 18-20 দিনে। সেখানে আমার লেগে গেছে এক মাস। একই কথা, একটু তাড়াতাড়ি করলে বা ঈদ যদি আমার না থাকতো তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যেত। ঈদ না থাকলে আমার মোটামুটি ওই 19-20 দিনই মতো লাগতো, আমার কমপ্লিট হয়ে যেত। কারণ ঈদের জন্য 10 দিনের ছুটি গেছে, এই 10 দিন আমার গ্যাপ গেছে। তো এই হইতেছে মিটার লাগানোর কাহিনী এই বাড়িতে। এভাবে আপনারা হচ্ছে মিটার চেঞ্জ করে নিতে পারেন। যদিও এটা আমার কোনো টপিক না, আমার ভিডিওর টপিক না, তারপরেও অনেকেই হচ্ছে বিপদে পড়ে যায়, কারণ এই ধরনের ভিডিও ফেসবুক বা ইউটিউবে বিশেষ একটা দেখা যায় না বা থাকে না, যার জন্য আমি করে রাখলাম। যদি কেউ সার্চ দেয়, যদি একজন মানুষেরও উপকারে আসে, তাইলে এই ভাই ভিডিও করা সার্থক। এখন আসি হচ্ছে রায়ের বাগ। এই রোডটা না আমার কাছে মারাত্মক পরিমাণ ডেঞ্জারাস লাগে। একে তো রোড কন্ডিশন একটু খারাপ, রোড কন্ডিশনের কথা বলবো না, তবে এই রোডে হচ্ছে যে বাসের যাতায়াত না ভাই, এরা হচ্ছে বিরাট পরিমাণ বেপরোয়া। এদের সাথে bike চালায়, গাড়ি চালায় যাতায়াত করা খুব মানে টাফ হয়ে যায়। বিশেষ করে দুই বাসের খোলের মধ্যে যদি আপনি পড়ে যান তাইলে তো আপনার ভাই জীবন টানা টানা হয়ে যাবে, এরকম একটা অবস্থা। আমার বাইকের ভাঙাভাঙিও এই রোডের থেকেই হয়েছিল, বাস এসে পিছন থেকে টানতে টানতে নিয়ে গেছিলো। কি যে ভাই একটা অবস্থা, এক গাছিক টাকা খরচ হইলো মোটামুটি। আমার এই বাইকের পিছনে এই 5-5.5 হাজার টাকা খরচ হয়ে গেল শুধুমাত্র এই কিটটা ভাঙছিল, সামনের হচ্ছে কিট ভাঙছিল, হেডলাইট ভাঙছিল। তো মোটামুটি আমার বেশ কিছু টাকা খরচ হলো ঈদের আগে শুধুমাত্র এই অ্যাক্সিডেন্টের কারণে। তারপরেও কিছু করার নেই, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হইতেই থাকে, একটু সাবধানে bike টাইক চালাবেন।
আর এই বাসের থেকে একটু মানে দূরে থাকবেন, এদের অবস্থা যা থাকে না রে ভাই, একে তো এদের আনফিট অবস্থা, এরপরেও এরা ঠিকঠাক করে রাস্তায় গাড়ি ঘোড়া চালায় না, এর জন্য অ্যাক্সিডেন্টের সংখ্যাও বেশি। আর কিছু কিছু motorcycle আছে, এদেরও ভাই বেপরোয়া গতি। যাই হোক, এই ভিডিওটা আর বড় করব না, এই ভিডিওটা অল্পতে হচ্ছে শেষ করে দিই। এই দেখছেন এই গর্ত আসলে আমি কি করলাম, জাস্ট আস্তে করে উঁচু হয়ে গেলাম, যেন আমার পা দুইটা সাসপেনশনের মতো কাজ করতে পারে। বক বক কম করি, কারণ ভিডিওগুলো এখন ইদানিং অনেক বড় হয়ে যাচ্ছে। যতটুক কাজের জন্য বানাইছিলাম ততটুক কাজ হইলেই হচ্ছে। এখন এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি কারোর উপকারে আসে থাকে বা যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এমন ভিডিও বা vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা ভিডিও বা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।